বাজারে আসছি, বাজার নিব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, এইখানে নতুন বাজার হয়েছে, রোডে ছিল, রোডের থেকে ওটা এখানে দিছে। আমি একটু মূলা আনবো, তো দেখি গিয়া বাজার কি আছে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আইসা মূলা শুটকি আবার রান্না করব বাসায়।
বিকাল টাইম অফিস টাইম মানুষের আর ওখানে যা আছে তা লো, বাজার গুলি দেখো ঘুরে ঘুরে যা আছে তা লো।
চল্লিশ টাকা করে বলে খুচরো
চল্লিশ টাকা করে কম না,
কমায় রাখেন, নিয়ে যাই।
আপনাকে দেখানোর লেগে, নাইলে আবার দেখবো কেমনে বাজার, বাজার আমু কেমনে, নাইলে ভিডিও না করলে, ভিডিও করলে তো বাজার আমু, ভিডিও দেখবো।
আপনি আসলে আপনাকে বাজার আইব কেমনে টটকেন লেগে মনসুর
সবাই প্রচার করতে হইব যে এখানে বাজার দিছে, রাস্তার বাজার উঠায় এলাইছে, জানেনি না, রাস্তাতে বাজার উঠায় ভিতরে দিছে।
এটাই তো ভালো হচ্ছে।
হ্যাঁ, সেদিকে কিছু নাই না, সেদিকে আবার খেলা খাবার দিছে দেখো।
ওদিকে তো হ্যাঁ, এর জন্য তো উনি ওই উপর থেকে বসে বসে দেখতে পারে, বুঝছো না খালা?
ওই এখান থেকে চলে
হুম, এলিয়ে তো কইল।
এই জায়গাটা খাওয়া না, বড়া খাইবা?
হ্যাঁ, সাদা পাতা ছিল তো, ওই ময়লার মধ্যে জামা আমি মাথা খারাপ।
ল ল ল, হ্যাঁ আয় আয় আয়, কত স্বপ্ন কথা শুনে
না, ময়লা ময়লা কোকলোক থাকতে পারে খালা।
ওই যে আদা দিছে, এই যে পাতা কটা নিয়ে করা
না, দরকার আমার ঘরে বৃষ্টি তো কামড় মুমড় দিল না। বকার কি আছে না, মরা গাছটা গাছটা ভাঙ্গা লাইছে
তুমি কাইটা লড়বা আমার লগে।
তো আবার কি এমনি করে ছিল না খেলা পর জাল
জাল হচ্ছে না তো কাইটা লাগবে।
ওই দিলে ওই জালে ছিল
কালকে বড়া লয়ে বড়া লয়ে আইছে।
কালকে। আচ্ছা যা।
দেখাইতেছো তুমি একটা শর্ট করো, বন্ধ করে। চটপটি খাইব নাই, রাস্তার সব উঠায় দিছে, এই জন্য এখানে গলির ভিতরে বসা। কারণ
মূলা পাইলাম না ওইখানে, যাও পাইছি দুই একটা দোকানে অনেক দাম, তো ওইখান তার কিনি নাই। তা ঘরে আইসা দেখি বউ মূলা আনছে, তো শুটকি দিয়া গেল ফুবু। এই যে মূলা শুটকি রান্না করতেছি, খুব সুন্দর।
মরিচ এগুলি, এটা শুটকি দিয়ে রানবো, এটা মাছ দিয়ে রানবো, মাছ ভিজাই থুইছি। এটা শুটকি দিয়া রান্না করতেছি। এই শুটকিটি দিয়া গেছে ফুবু।